এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে এডিসির হেডকোয়ার্টার খুমলুঙে সাম্প্রতিক সময়ে যে ধরনের উত্তাল রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে, লক্ষ তিপ্রাসার অন্যতম ভরসা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মর্মর মূর্তি ভেঙে চৌচির করে ফেলল এডিসি এলাকার হেডকোয়ার্টারে। কিন্তু কেন, কী কারণে এই ধরনের ঘটনা ঘটল? এখানে একশো শতাংশ জনগোষ্ঠী হলো তিপ্রাসা জনগোষ্ঠী, কিন্তু সেখানে কিভাবে, কারা, কেন এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটালো? এর পেছনে কী কারণ রয়েছে? কেন এই ধরনের ঘটনা ঘটলো? এডিসি হেডকোয়ার্টারের মতো নিরাপদ জায়গাতেও দুষ্কৃতিকারীরা যে ধরনের যে ধরনের অপকর্ম করেছে তা নিয়ে ইতিমধ্যে জনমনে ব্যাপক ক্ষোভ এবং উত্তাল রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মর্মর মূর্তি ভেঙে চৌচির করে ফেলছে একদল দুষ্কৃতিকারী। কিন্তু এই ঘটনার সঙ্গে কারা যুক্ত? পেছনে কি রাজনীতি যুক্ত রয়েছে নাকি আভ্যন্তরীণ বিদ্রোহ? তো করলেও একটা বিষয় আজ ওপেন সিক্রেট হয়ে গেছে যে এডিসি হেডকোয়ার্টার এ ধরনের উচ্ছৃঙ্খল ঘটনার পেছনে স্বদলীয় বিদ্রোহ নাকি কাজ করছে। অর্থাৎ এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা দলের আভ্যন্তরীণ বিরোধের বহিঃপ্রকাশ এই ন্যাক্কারজনক ঘটনা। এবং এই বক্তব্য যদি সত্য হয় তবে নিশ্চিতভাবে এটাই প্রমাণিত হচ্ছে যে তিপ্রামথা দলে আভ্যন্তরীণ বিরোধ চলছে, চলছে ঠান্ডা লড়াই। একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি যেমন চলছে, ঠিক তেমনি চলছে দলের প্রতি অবিশ্বাস এবং দলকে ভেঙে টুকরো টুকরো করার ষড়যন্ত্র। প্রদ্যুৎ কিশোর দেববর্মন বৃহত্তর থানসার মাধ্যমে চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য গ্রেটার তিপ্রাল্যান্ড স্বপ্ন দেখালেও আজ চোদ্দ লক্ষ তিপ্রাসার সেই স্বপ্ন যেন আজ ধোলায় মিশে গেল। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের স্বপ্নকে আজ চৌচির করে ফেলেছে সে সমস্ত দুষ্কৃতিকারীরা। কিন্তু এই ঘটনা যে এডিসি এলাকার শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার একটি চক্রান্ত, সেদিকেও অনেকে অভিযোগের আঙ্গুল তুলছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, এডিসি হেডকোয়ার্টারের মতো যা তিপ্রাসা নিয়ন্ত্রিত, যা তিপ্রামথা দলের নিয়ন্ত্রিত, সেই নিরাপদ এলাকাতেও কীভাবে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটল? এই ঘটনার পেছনে তিপ্রামথা দলের আভ্যন্তরীণ বিরোধী কি কাজ করছে? এই ঘটনা কি প্রমাণ করছে না যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি আজ দলের বেশিরভাগ সদস্যেরই আস্থা নেই? এবং এই আস্থাহীনতার ফলশ্রুতিতেই এবং দলের মধ্যে যে ধরনের ঠান্ডা লড়াই এবং এক শ্রেণীর তিপ্রামথা নেতৃত্ব যেভাবে কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতেই এডিসি এলাকায় উন্নয়ন স্তব্ধ, অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ প্রতিটি ক্ষেত্রেই আজ তীব্র অভাব অনটন পরিলক্ষিত হচ্ছে, দুরবস্থা পরিলক্ষিত হচ্ছে, মানুষের জীবন জীবিকা আজ স্তব্ধ হয়ে আছে। অথচ এই সমস্ত দিকে কারোর নজর নেই, শুধুমাত্র রাজনীতির জন্যই রাজনীতি করে চলছে তিপ্রামথা দল, এমন অভিযোগ উঠছে বিরোধী দলগুলির তরফ থেকে।
বিগত পঁচিশ বছর বামফ্রন্ট আমলে এই এডিসি এলাকায় মানুষের মধ্যে খাদ্য, অন্ন, বস্ত্রের অভাব ছিল না, তেমনটাই দাবি করছেন জিতেন চৌধুরী। এবং মানুষের সামনে আজ বিকল্প কোনো রাস্তা খোলা না থাকার ফলেই এ ধরনের ঘটনা ঘটেছে বলে অনেকেই অভিযোগ তুলছেন। অর্থাৎ এডিসি এলাকার জনগণের সার্বিক দাবি পূরণ না হওয়ার ফলেই মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। সে সঙ্গে তিপ্রামথা দলেও আজ বিভাজনের রেখা স্পষ্ট হয়ে উঠেছে। জোট সরকারে অংশগ্রহণ করাকে কেন্দ্র করে দলের মধ্যে যেমন বিরোধ রয়েছে, ঠিক তেমনিভাবে বহিরাগত সাংসদ তথা কৃতি সিং দেববর্মাকে এ রাজ্যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী করাকে কেন্দ্র করেও যথেষ্ট বিরোধ রয়েছে। এবং এই রাজ্যের অর্থাৎ চোদ্দ লক্ষ তিপ্রাসার অন্যতম সাংসদ কৃতি সিং দেববর্মা সংসদ এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার অন্যতম শেষ ভরসা গ্রেটার তিপ্রাল্যান্ডের জন্য সংসদে কোনো ধরনের বিল আনার পক্ষে বক্তব্য রাখেননি, সংসদে এই নিয়ে জোরালো কোনো বক্তব্য রাখেননি, কিংবা কেন্দ্রীয় সরকারের কাছে এই নিয়ে যথেষ্ট দাবি সনদ পেশ করেননি। যার ফলে যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা দীর্ঘদিন ধরে ধোকা খেতে খেতে অবশেষে বিস্ফোরণ ঘটেছে এডিসি হেডকোয়ার্টারে এবং তারই বহিঃপ্রকাশ অতি সম্প্রতি পরিলক্ষিত হয়েছে খুমলুঙে। কিন্তু এই ধরনের ঘটনা এ রাজ্যের শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে এক হুমকি স্বরূপ, তেমনটাও প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। দলীয় অন্তর্কুন্দল, দলীয় ঠান্ডা লড়াইকে কেন্দ্র করে তিপ্রামথা দলের মধ্যে যে ধরনের উত্তপ্ত পরিস্থিতি রয়েছে, ততোধিক উত্তপ্ত পরিস্থিতি বর্তমানে খুমলুঙে রয়েছে।